নমস্কার বন্ধুরা, হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিওতে আপনারা দেখছেন কিছু মাল্টি গ্রাফটিংয়ের গাছ। আমি এর আগেও দেখিয়েছি। তো এই মাল্টি গ্রাফটিংয়ের গাছে কী কী আছে আমার কাছে আপাতত সেইগুলো আমি দেখাবো। মানে এতদিন ভিডিওতে যা বলেছি বলেছি, কিন্তু নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো এই ভিডিওতে আমি দেখাবো মাল্টি গ্রাফটিংয়ের গাছ আমার কাছে কী কী আছে। মূলত আমি গাছ, আম গাছ বিক্রি করতাম না, আম গাছ আবার তুলেছি বিক্রি করার জন্য। আমার কিছু কিছু মাল্টি গ্রাফটিংয়ের আছে, সবগুলোই আমি দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। এটা হচ্ছে কাটিমন কাঁচা কাঁচা মিঠা। তো এরকম গাছগুলোর দাম দুপদের হলে একটু দাম কম, এইরকম দাম কাঁচা মিঠা মানে দেশি ভ্যারাইটিসের মধ্যে হলে এগুলো কিন্তু ম্যাচিওর গাছ। এই দেখুন, কোনো শিকড় কাটার চিহ্ন নেই এখানে, প্যাকেটের উপরে কোনো শিকড় কাটার চিহ্ন পাবেন না। এটা ধরে আছি। তো এই ধরনের গাছগুলো খুব কম রেঞ্জের মধ্যে পাবেন। এখানে আছে দেখুন, এটা হচ্ছে কয়েকটা ভ্যারাইটিসের আছে। এর মধ্যে যেটা আছে সব ট্যাগ মারা থাকে, তো ট্যাগে দেখতে হয়। এটা সিঙ্গেল ব্রাঞ্চেরই আছে। এটা কাটিমন ম্যাঙ্গো। এখানে ছোট্টর ওপরে ম্যাচিওর একটা গাছ আছে, আম্রপল্লী কাটিমন। দুটো ডাল, দুটো ডাল ছাদ বাগানে ঝোপালো মোটা, এই মোটা ধরনের এই ধরনের গাছ আছে। এখানে আছে দুটো পদ বিশিষ্ট, এখানে আছে একটা দুটো পদের আছে, এখানে বেশি পদ নেই। এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। এখানে আছে ব্যানানা। এটা একটা মাল্টি গ্রাফটিং এর গাছ আছে। তো এখানে চৌসা আর কাটিমন, এই দুই রকম পদ আছে এখানে। এই একটা আছে দুই রকমের পদ, কাটিমন, অ্যাপেল ম্যাঙ্গো বিদেশি। গাছগুলো আমি দেখাচ্ছি, তো গাছগুলোকে সাজিয়ে রাখানো রাখার জন্য একটু বের করেছিলাম, কিন্তু ভিডিওটা করা। এখানেও আছে আলফানসো, একটা আছে আলফানসো আর একটা আছে দোফালা যেটা আছে সেটা, একটা দেশি ভ্যারাইটিস, একটা বিদেশি ভ্যারাইটিস। তবে দেশি ভ্যারাইটিসটা হচ্ছে বছরে দুবার আম ধরবে, বর্ষার সময় খুব ধরে, এমনি সিজনেও খুব হয়। এটা আছে চৌসা কাটিমন, ছোট্টর ওপরে। হয়তো সম্পূর্ণ গাছটা দেখানো সম্ভব হবে না প্রত্যেকটা গাছেরই, মোটামুটি এরকম ম্যাচিওর গাছ আপনারা পাবেন। কাটিমন আমরা পড়লি, এই যে ম্যাচিওর গাছ, এরকম গাছ ম্যাচিওর গাছ পাবেন, সবটা হয়তো সম্ভব হবে না সেইভাবে মানে দেখানো। এখানে তো চার পদের একটা, এখানে হচ্ছে আমার নার্সারি বলতে সেরকম নেই, তবুও আমার দুটো চ্যানেল, একটা নাম আছে সরস্বতী অনলাইন নার্সারি, আর একটা আছে হোম গার্ডেন উজ্জ্বল। এটা তো চলে অনেক বহু মানে প্রায় সাবস্ক্রাইবার সামান্যই, কিন্তু দর্শক সংখ্যা অনেকেই হয়। তো মোটামুটি কিছু মানে আমার কাস্টমার অনেকগুলো গাছ বিক্রি করেছি। তো ইতিমধ্যে আম গাছ নিয়ে একটা কমপ্লেন কিছু এসছে। তো আমি আম গাছ যতই বলি রিপোর্টিং না করতে, যে রেখে দিতে, কেউ রাখেন না, রিপোর্টিং করেন এবং তার জন্য একটা সমস্যা তৈরি হয় এবং অতিরিক্ত সার মাটি দিয়েই লাগান আমার মনে হয়। কিন্তু আমি আম গাছ নর্মালভাবে ফেলে রাখি, তো আমার এখনও মরেনি। হ্যাঁ, যেটা মরা, যেটা পাতা ঝরবে সেটা পাতা ঝরবে, কিছু করার নেই। আর যেটা পাতা মরবে না সেটা পাতা ঝরার কোনো কারণে, পাতা ঝরার আম গাছের নিয়ম, কারণ সব গাছ সমান থাকে না, অনেক গাছ মাটিতে শিকড় লেগেও যায়, সেখান থেকে কাটতে হয়, কেটে তুলতে হয়, তারপর পাতাটা ঝরে গিয়ে নতুন পাতা বেরোয় এবং সেটা ফুল ফল ম্যাচিওর একটা গাছ।
মাটিতে রাখলে গাছগুলো বড় হয়, কিন্তু এগুলো কিছু গাছ আছে আমার সব প্যাকেট করা। আমি প্যাকেট শুদ্ধ গাছই কিনি, আমার মাটিতে তৈরি করা মানে যেটা সেটা আমি কিনি না। আমি পাকে প্যাকেট যেটা থাকে সুস্থ গাছ আমি সেটাই কিনি। আমি সমস্ত গাছই, প্রায় সমস্তটা বলছি না, মোটামুটি আমার নাইনটি পার্সেন্ট গাছই সব প্যাকেট শুদ্ধ কেনা। এই যে এই গাছটা কিছু না হলে এটা মাল্টি গ্রাফটিংয়ের গাছ। এই গাছটা মাটিতে দেখুন কেজি সাতেক কাস্টেক মাটি আছে। এটা মোটামুটি আমার প্যাকেটিং কেনাই, প্যাকেট করাই কেনা। এই যে এরকম ধরনের এই প্যাকেট করা সুস্থ গাছ কোনোদিনই মরবে না। তো এখানে বিভিন্ন ভ্যারাইটিসের আছে। তো আমার এইরকমই গাছ বেশি, আমি এটা বেছে বেছে কিনি, তাই আমার দাম দামটাও একটু বেশি হয়। এই গাছটা যেমন কুরিয়ারে যাবে, এটাতে কোনো রকমের কিছু শিকড় কাটা বা কিছুই নেই, এটা কুরিয়ার হবে আজকে। কুরিয়ারের ভিডিও আমি দিতে পারি না, কারণ কুরিয়ার বাদতে গেলে ভিডিও করা সম্ভব হয় না। আর কুরিয়ারের ভিডিও অনেকগুলো কুরিয়ার একসঙ্গে জমিয়ে দেখানো সেটা সেটা আমার পছন্দ হয় না। যা হয় সেটাই, ওই একটা মাল্টিগ্রাফটিং যাবে আর একটা ইন্ডিয়ান সিকিম মৌসুমি যাবে। তো উনি কলকাতায় কিছুদিন আগে টাকা দিয়েছিলেন, ওনার গাছটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই একটু দেরি হয়েছে, ওনাকে বলেওছি। এই ধরনের গাছ আপনারা পাবেন। এটা তিন পদের আছে। এখানে আছে অ্যাপেল, ম্যাঙ্গো, আম্রপল্লী, ব্যানানা, এরকম গ্রুপ সেটিং করা আছে। অনেকে চাচ্ছেন যে না তাদের তাদের পছন্দ মতো, কিন্তু তাদের পছন্দ মতো অনেকেরই হচ্ছে না। হয়তো একটাতে আটকে যাচ্ছে, তিনটে হচ্ছে, একটাতে আটকে যাচ্ছে, এরকমই বেশি সংখ্যক দেখা যায়। কিন্তু অনেকের না নিয়ে ইচ্ছাও থাকতেও না নেওয়ার। তো আমি বলছি না যে এইসব গাছগুলো কিন্তু অনেক পুরনো এবং ম্যাচিওর গাছ। তো এখানে দেখুন এই দিকটায় আমি দেখাই ভিডিওতে, এবং যে গাছগুলো আছে সব কিছু ম্যাচিওর গাছ। এই যে এই গাছটা দেখুন, ম্যাচিওর গাছ, একদম সুরো সুস্থ মাল্টিগ্রাফটিংয়ের। এটা ম্যাচিওর গাছ হয়ে তারপরে মাল্টিগ্রাফটিং করেছে ওপর। মাল্টিগ্রাফটিংটাও বেশ বড়। আম্রপল্লী ব্যানা এখানে আছে ব্যানানা, ব্যানানার থেকে আবার চারটে পাঁচটা ব্রাঞ্চ বেরিয়েছে, চারটে ব্রাঞ্চ বেরিয়েছে। এখানে একটা আছে ছোট মতো, এই আর একটা আছে ভ্যারাইটিস। তো এই ধরনের ম্যাচিওর গাছগুলোই আমার বিক্রি করি।
তো আপনারা কেউ ঠকবার কোনো চান্স নেই, গাছ মরবে না এটাও গ্যারান্টি আমি বলতে পারছি না, নাইন মানে নাইনটি নাইন পার্সেন্ট বলছি, কারণ এক পার্সেন্ট আলাদা রাখছি, কারণ আমাদের টেকনিক্যালি আবার অনেক কিছু থাকে। তো ভ্যারাইটিস নিয়ে কোনো সন্দেহ নেই, ভ্যারাইটিস একদম জেনুইন ভ্যারাইটিসের পাবে। তো এই বড় বড় গাছগুলোই আমি তুলে বিক্রি করি, যা মরার আমার কাছেই মরবে, বাড়িতে কাস্টমারের বাড়িতে গিয়ে কোনো মরবার এখানে কোনো চান্স নেই। গাছ কিছু কিছু পদ্ধতির মাধ্যমে গাছগুলো তোলা হয়, সব গাছ বিক্রি এখানে হবে না, যেটা ভালো ভালো আছে প্যাকেটের, হয়তো দু একটা ডিসপুট আছে সেগুলো যাবে না, এটুকু আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তো এই ছোট্ট ভিডিও, এরপরে কুরিয়ারটা বাদ দেওয়া হবে। আমার সকাল আটটা নটার মধ্যেই, আটটার মধ্যে আমাকে কুরিয়ার অফিস জমা দিতে হয়, সকালেই বেঁধে দিতে হবে, না হলে আর পরে সম্ভব হবে না। কারণ দিনের দিন কলকাতায় এটা কুরিয়ার হলে আজকেই রাত্রিবেলায় কুরিয়ার চলে যাবে, কালকে ডেলিভারি পেয়ে যাবে, একদিন এক রাতের মধ্যে ডেলিভারি।
পিছনে দেখুন আম গাছ আছে, সব আম, আমের ভ্যারাইটি যেগুলো বড় বড় মোটা মোটা, এর ব্যানানা ম্যাঙ্গো, কাটিমন, মিয়াজাকি, সমস্ত রকমের গাছ এখানে পাবেন। এই যে মোটা মোটা গাছ দেখুন, নিচে কাটিমন, এরকম বড় টু টাইমের ভ্যারাইটি, যেটা এটা ডবল মানে মাল্টি গ্রাফটিং, এরকম বড় বড় মাল্টি গ্রাফটিং এর গাছগুলো পাবেন। দেখুন রাখা আছে মোটা মোটা গাছগুলো, পাঁচ ছ ফুট সাত ফুট লম্বা, ছ ফুট পাঁচ পাঁচ ফুট ছ ফুট লম্বা মাল্টি গ্রাফটিং এর গাছ। এখানে প্রচুর মাল্টি গ্রাফটিং এর গাছ আছে। এখানে সিঙ্গেল গ্রাফটিং এর গাছ, এটাও মাল্টি গ্রাফটিং, এই যে মোটা মোটা মাল্টি গ্রাফটিং। এটা লেখা আছে দশেরি আর কাটিমন। একটা গাছে দুই রকমের আম পাবেন, ম্যাচিওর গাছ পাবেন। এই যে মোটা মোটা এরকম মোটা মোটা ঝোপালো গাছ পাবেন। এখানে আছে কিউজাই, ছোট গাছ টাইপের, এই যে কিউজাই ম্যাঙ্গো, কিউজাই এরকম আছে কিউজাই। তারপরে আছে ব্যানানা। তো বিভিন্ন ভ্যারাইটিসে বিভিন্ন রকমের গাছ আছে, এখানে প্রচুর গাছ আছে, প্রায় মোটা মোটা গাছ দেখুন। তারপর এখানে দেখুন ব্যানানা ম্যাঙ্গো মোটা একটা, এই যে মোটা মোটা ব্যানানা ম্যাঙ্গো দেখুন, মোটা ঝোপালো গাছ, এটা প্রায় মোটামুটি পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট ছ ফুট লম্বা হয়, এইরকম ম্যাচিওর গাছ। অনেকেই বলছেন যে গাছ নষ্ট হয়ে যায়, আম গাছ কিছু হয় না, আম গাছ করতে পারছেন না, তাদের জন্য এই ধরনের গাছগুলো দেখুন, ম্যাচিওর গাছ, এবারে লাগালে ফল আসে। যারা আম গাছ লাগাতে ভয় পান, যারা ছোট গাছ লাগিয়ে ঠকেছেন, তাদের জন্য এই আম গাছ। ইন্ডিয়ান সিকিম মৌসুমি মোটা মোটা গাছগুলো দেখুন, যে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, এর এদিকে আছে গোল্ডেন মৌসুমি। এই লম্বা গাছ কেমন কুশি ছাড়ছে দেখুন, এবারই ফল চলে আসবে। মানে এর আগে ফুল ছিল, এইসব গাছে ফুল ফল ছিল, কিন্তু ড্রপিং হয়ে গেছে অতিরিক্ত গরমের জন্য। এই ধরনের গাছগুলো পাবেন। এখানে আছে পাঞ্জাবের কিছু ভ্যারাইটিস আছে, পাঞ্জাবি মালটা, পাঞ্জাবের কিছু ভ্যারাইটিস আছে, আছে ভিসিবি কেবি নিউসেলার ভ্যারাইটিস আছে, আফ্রিকান কমলা, এই যে বিকাশদার আফ্রিকান কমলা ছোট চারা আছে, ভিসি কেবি নিউসেলার মৌসুমি, ভিসি কেবির কল্যাণী নিউসেলার মৌসুমি। এগুলো হচ্ছে এনআরসিসি ডেইজি অরেঞ্জ, বড় ডেইজি অরেঞ্জ দেখুন, ডেইজি অরেঞ্জ সাড়ে পাঁচ চার ফুট পাঁচ ফুটের লম্বা ডেইজি অরেঞ্জ, রংপুর লাইমেট্রিকের উপর রেড ডেইজি অরেঞ্জ, এগুলো পাবে। বন্ধুরা এখানে দেখুন গোল্ডেন মৌসুম্বি, এরকম ঝোপালো মোটা মোটা গোল্ডেন মৌসুম্বির গাছ, এগুলো গোল্ডেন মৌসুমি। গোল্ডেন মৌসুমি অনেকগুলোই ছিল, সব ফুরিয়ে গেছে অনেকগুলো। ম্যান্ডারিন কমলা, এটা দার্জিলিং জায়েন্টের ম্যান্ডারিন কমলা। দেখুন এই ম্যান্ডারিন প্রজাতি দার্জিলিং জায়েন্ট, বাজারে যে লেবু কমলা কিনে খায় সেই গাছ, এগুলোর দাম আড়াইশো টাকা। এই ম্যান্ডারিন কমলাগুলো পাবেন। গোল্ডেন মৌসুম একটু দাম বেশি, সাড়ে চারশো টাকার ওপরে।
আর এই ম্যান্ডারিন কমলা এগুলো। এখানে আছে ছোট্ট গাছ জর্ডনের ভ্যারাইটিস, দেখুন এরকম জর্ডনের ভ্যারাইটি ছোট গাছই আছে, বড় গাছ নেই। যদি জর্ডনের ভ্যারাইটিস নিতে চান, এখানে মিশরীয় মালটাগুলো হবে বড় গাছ, ওই রকম লেভেলেরই হবে। আর ইন্ডিয়ান সিকি মৌসুমিগুলো লম্বা হবে, ইন্ডিয়ান সিকি মৌসুমি। এই যে আমার মাথা ছাড়িয়ে চলে যাবে, এরকম গোল্ডেন মৌসুমিগুলো পাবে। এই যে গোল্ডেন ইন্ডিয়ান সিকি মৌসুমি, লম্বায় পাঁচ ফুট, চার ফুট, সাড়ে চার ফুট হাইট, সাড়ে চার ফুট, পাঁচ ফুট হাইট ইন্ডিয়ান সিকি মৌসুমি গাছ। এরকম ঝোপালো গাছগুলোই পাবেন। এই যে ম্যাচিওর মোটা ইন্ডিয়ান সিকি মৌসুমি, এই যে মোটা মোটা ম্যাচিওর গাছ, তাদের জন্যই মোটা মোটা ম্যাচিওর গাছ। যারা আম গাছ লাগাতে ভয় পান, যারা মনে করেন যে আম হবে কি না, দেখুন বড় বড় গাছ, সব বড় বড় আমের গাছ, দেশি বিদেশি বিভিন্ন ভ্যারাইটি, থাই ভ্যারাইটি সব কিছু আছে এখানে। এই গাছটা দুটো কাটিমন হাড়ি ভাঙা, একই গাছে দুই রকমের আম পাবেন, এরকম ম্যাচিওর গাছ পাবেন, মোটা মোটা ম্যাচিওর গাছ পাবেন। এখানে দেখুন ব্যানানা ম্যাঙ্গো আছে, বড় বড় গাছ সব। তো এই ধরনের মোটা মোটা গাছগুলো আপনারা পাবেন। বন্ধুরা, আমি একটা সাইট্রাসের ভিডিও অনেকদিন দেওয়া হয়নি, তো সাইট্রাসের ভিডিও দিচ্ছি। তো এখানে যে গাছগুলো আছে ডেকোপন কমলা, তো আপনারা জানেন জাপানের একটা বিখ্যাত মানে ডেকোপন কমলা। এই ডেকোপন কমলাতে বারো মাসই একটা জাত। তো এই জাতের কিছু কিছু গাছ আমার কাছে আছে অরিজিনাল। এই তিন ফুট হাইটের গাছ, এরকম গাছগুলো পাবেন। এর একটা ধারণা আমি দিচ্ছি, এরকম গাছ আপনারা পাবেন সাড়ে তিনশো টাকা করে পাবেন। আমি দাম মোটামুটি একটু বলে দিচ্ছি, কিছু কিছু গাছে, কিছু কিছু গাছে বলা যাবে না, কারণ সব গাছ সমানও নেই আর সব গাছ আমার কাছেও নেই। এটা হচ্ছে মিশরীয় মালটা, এগুলো হচ্ছে সেম রেঞ্জেরই গাছ, এটা মোটা ম্যাচিওর। এগুলো কিন্তু গত বছরের গ্রাফটিং, দু বছরের গ্রাফটিং, ফল চলে আসবে ঝোপালো।
হচ্ছে এনআরসিসি কমলা, রংপুর লাইমেট্রিক, ছোট্ট গাছ, এগুলো বড়ও আছে। তো এটার দাম হচ্ছে আপনার দুশো টাকা। এরকম এনআরসিসি মানে কমলা এবং নাগপুর ম্যান্ডারিন যেটা বলুন, নাগপুর ম্যান্ডারিন না, এনআরসিসি তো বছরে দুবার ধরে। এই কমলাগুলো আছে। এছাড়া আছে ডেইজি অরেঞ্জ আছে। এই গাছটা হচ্ছে কালা ব্রিজ ওভাল। কালা ব্রিজ ওভাল হচ্ছে বারো মাসি জাতের একটা ফল, ওভাল সাইডের হয়, তো ভেতরে অরেঞ্জের ফ্লেভার থাকে। তো এই গাছগুলো আছে আমার কাছে কালা ব্রিজ ওভাল। এছাড়া যেটা পাবেন এই যে রংপুর লাইমেট্রিকের ওপরে গাছ, এটা সম্পূর্ণ রংপুর লাইমেট্রিক আছে, ফুলে মৌসুমি আমাদের দেশীয় ভ্যারাইটিস। ঝোপালো গাছ দেখুন, ঝোপালো ফুলে মৌসুমি, এগুলো সে ডেকোপন কমলা। এই একটা ভ্যারাইটিস, এটা হচ্ছে যখন পাতাটা ছেড়ে গেছে, এটা হচ্ছে নিউ সেলারের ভ্যারাইটিস, নিউ সেলার মৌসুম্বি। আমার এটা এটা হচ্ছে রংপুর লাইমেট্রিকে জনপ্রিয় একটা জাত, কাটল নিউ সেলার একটা পুরনো ভ্যারাইটি। আমাদের বাজারে যে মৌসুমি মাল কমলা মৌসুমিগুলো কিনে খাই সেগুলো হচ্ছে নিউ সেলার ভ্যারাইটি। আশা করি বোঝাতে পারছি। এই ধরনের অল্প কিছু গাছ এখানে আছে। এটা একটা হচ্ছে নিউ সেলার ভ্যারাইটি রংপুর লাইমেট্রিকের। এগুলো কোনো বাতাবি লেবু নয়, বাতাবি লেবুর রুস্টক হচ্ছে এই যে মিশরীয় মালটা, বাতাবি লেবু মোটা, কালাবি জোবাল, মিশরীয় মালটা, এগুলো হচ্ছে ডেকোপন অরেঞ্জ, এগুলো হচ্ছে বাতাবি লেবু রুস্টকের। এখানে এই আর এর মানে যেগুলো হচ্ছে আপনার রংপুর লাইমেট্রিকের হয়, সেগুলো লংজিবিলিটি ক্ষমতা বেশি, ফ্রুট ফল ধারণের ক্ষমতা বেশি এবং গাছে রোগ বালাই পরিচর্যা খুব কম, আর ফল প্রচুর হয়, ড্রপিং নেই, প্রত্যেক বছরই ধরে। তো এই ধরনের গাছগুলো আপনারা নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন।